সর্বসাধারণের জন্য অতি স্বল্প মূল্যে হোমিওপ্যাথিক মেটেরিয়া মেডিকা সহ বায়োকেমিক চিকিৎসা শিক্ষার সুযোগ নিয়ে এলো শ্রীকৃষ্ণ বায়োকেমিক কলেজ। শ্রীকৃষ্ণ বায়োকেমিক কলেজ বসুন্ধরা জনকল্যাণ ট্রাস্টের একটি উদ্যোগ, যা সরকার রেজিস্ট্রিকৃত, মিনিস্ট্রি অফ এমএসএমই নিবন্ধকৃত, ISO 9001:2015 certified একটি অর্গানাইজেশান, যা ভারত সরকারের এনজিও দর্পণ পোর্টালের নীতি আয়োগের অন্তর্ভুক্ত। এখানে বায়োকেমিকের DBMS অর্থাৎ Diploma in Biochemic Medical Science এই কোর্সটি করানো হয়। যারা প্রতি রবিবার আসতে পারেন তাদের জন্য সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত অফলাইনে প্র্যাকটিক্যাল ট্রেনিং করানো হয়। এছাড়াও অনলাইনে প্রতিদিন ফ্রি কোচিং দেওয়া হয় রাত্রি 9টা থেকে 10টা পর্যন্ত। যে কোনো বয়সের মানুষ যারা ন্যূনতম মাধ্যমিক পাস তারা এটি শিখতে পারেন। এখানে বায়োকেমিক চিকিৎসার সাথে সাথে অপশনাল সাবজেক্ট হিসেবে হোমিওপ্যাথি চিকিৎসাটাও শেখানো হয়ে থাকে। আপনারা জানেন যে বর্তমান পরিস্থিতিতে ঘরে ঘরে রোগ, দূষণ, তেজস্ক্রিয়তা, খাদ্য খাবারে ভেজাল এবং স্ট্রেসফুল জীবনযাত্রার জন্য আজকে ঘরে ঘরে রোগ, এবং সেই রোগ থেকে মুক্তির পাওয়ার জন্য যে চিকিৎসা তা আজকে মহার্ঘ। চিকিৎসার খরচ যেমন উত্তরোত্তর বাড়ছে, তেমনি বাড়ছে সঠিক চিকিৎসার স্থানও। শুধু তাই না, সামাজিক অবস্থার কারণে চিকিৎসা পাওয়াও অনেক ক্ষেত্রে খুব সমস্যা হয়ে পড়ছে এবং চিকিৎসার খরচও যেভাবে বাড়ছে, বহু রোগের ক্ষেত্রেই সেই চিকিৎসার খরচ সাধারণের সাধ্যের বাইরে চলে যাচ্ছে। এমন অবস্থায় যে কোনো শিক্ষিত মানুষ তিনি যদি মনে করেন যে যে সময়টি তিনি নষ্ট করছেন সেই সময়টি নষ্ট না করে সেই সময় তিনি একটি চিকিৎসা শিখবেন এবং তার দ্বারা তিনি তার নিজের, নিজের পরিবারের এবং সমাজকে রোগমুক্ত করতে পারবেন, তাহলে জেনে রাখুন এমন অনেক ধরনের চিকিৎসা আছে যা আপনি সহজেই শিখতে পারেন, যেমন যোগ চিকিৎসা, প্রাকৃতিক চিকিৎসা, আকুপ্রেশার, ম্যাসেজ থেরাপি। তেমনি একটি WHO approve বিজ্ঞানসম্মত এবং ভারত সরকার স্বীকৃত চিকিৎসা পদ্ধতি হলো বায়োকেমিক চিকিৎসা পদ্ধতি। যে কোনো মেধার মানুষ অতি সহজেই এই চিকিৎসাটা শিখতে পারেন। তাই যদি মনে হয় যে বর্তমান সময়ে যেমন বাড়িতে বাড়িতে অন্তত একজন করে কম্পিউটার জানা মানুষ থাকে, যারা হয়তো কম্পিউটার ইঞ্জিনিয়ার হয়ে যায় না, কম্পিউটারের সব কাজ তারা জানে না, কিন্তু নিত্য নৈমিত্তিক ছোটোখাটো কম্পিউটারের কাজগুলো তারা করে উঠতে পারে, ঠিক তেমনিভাবে প্রতিটি বাড়িতে যদি একজন মানুষ এমন থাকে যে বিরাট বড় সার্জেন বা বিরাট বড় ডাক্তার হয়তো হবে না, কিন্তু সে তার পারিবারিক ছোটোখাটো স্বাস্থ্যগত সমস্যাগুলো নিজেই ঠিক করে নিতে পারবে এবং তার দ্বারা সে স্বনির্ভর হবে, তাহলে অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন শ্রীকৃষ্ণ বায়োকেমিক কলেজে।
দূরের মানুষদের জন্য সমস্ত ব্যবস্থা অনলাইনেই সম্ভব হয়। অর্থাৎ অনলাইনে আপনি ভর্তি হওয়া থেকে শুরু করে অনলাইনে আপনি ফ্রি কোচিং সমস্তটাই পাবেন। এত সুন্দর একটা ব্যবস্থা বর্তমান সমাজে প্রত্যেকটা মানুষের অন্তত এটা শেখার দরকার। প্রতিটা পরিবারে অন্তত একজনের এই স্বাস্থ্য শিক্ষা অবশ্যই, অবশ্যই, অবশ্যই প্রয়োজন। আপনি এর দ্বারা সারা জীবনে আপনার পরিবারের চিকিৎসা খরচ বাবদ লক্ষ লক্ষ টাকা বাঁচাতে পারবেন। তাই যারা বুদ্ধিমান, যারা সময়ের অপচয় করতে চান না, যারা নতুন কিছু শিখতে চান এবং যারা স্বনির্ভর হতে চান, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন শ্রীকৃষ্ণ বায়োকেমিক কলেজে। কোর্সটির নাম DBEMS, Diploma in Biochemic Medical Science। এটি 3 বছরের শিক্ষাক্রম এবং এর ফিস নামমাত্র মূল্যে, অর্থাৎ ক্লাস ওয়ানের বাচ্চার যে টিউশন ফি তার থেকেও কম। তো এত কম খরচে সর্বসাধারণের জন্য এই শিক্ষার সুযোগ নিয়ে এসছে শ্রীকৃষ্ণ বায়োকেমিক কলেজ। যারা শিখতে আগ্রহী তারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ফেসবুকে আপনারা শ্রীকৃষ্ণ বায়োকেমিক কলেজের বিভিন্ন অ্যাক্টিভিটিস এবং কন্ট্যাক্ট নাম্বার পাবেন। যোগাযোগ করতে পারেন শ্রীকৃষ্ণ বায়োকেমিক কলেজ, প্রভাসপল্লী, ইছাপুর, উত্তর 24 পরগনায় এটি অবস্থিত। শিয়ালদা এবং নৈহাটির মধ্যেখানে ইছাপুর বলে একটি স্টেশন আছে। সেই স্টেশন থেকে নেমেই ওয়াকিং ডিস্টেন্সে প্রভাসপল্লী বলে একটি জায়গা আছে এবং সেই প্রভাসপল্লীতেই উপস্থিত শ্রীকৃষ্ণ বায়োকেমিক কলেজ। প্রতিদিন সকাল 10টা থেকে রাত্রি 8টা পর্যন্ত এখানে খোলা থাকে এবং চিকিৎসা এবং শিক্ষার ব্যবস্থা থাকে। রবিবার দিন, প্রতি রবিবার দিন সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত এখানে প্র্যাকটিক্যাল ক্লাসেরও সুযোগ থাকে। আর প্রথমেই বলেছি, অনলাইন ফ্রি কোচিং থাকে প্রতিদিন রাত্রেবেলায় 9টা থেকে 10টা পর্যন্ত। তাই আসুন, নতুন কিছু শিখি এবং স্বনির্ভর হই।